হার জিত থাকবেই, তাহলে কি ক্রিকেটের মতো সিন্ডিকেট ও বাংলাদেশের ফুটবল এবার তার কবলে পড়তে যাচ্ছে? আসলে কিছু বলার নাই। আমরা একটা স্ক্রিপ্ট রেডি করে রাখছি, যদি স্ক্রিপ্টটা একটু পড়ি আপনাদের সঙ্গে মিলিয়ে দেখবেন যে আমার এই কথাগুলা ঠিক আছে কি না। যেমন জামাল, সমিত, ফাহামিদুল ওদেরকে আটান্ন মিনিট পর খেলানোর কারণ কি, সেটা আমরা ফুটবল প্রেমীরা খুঁজে বেড়াচ্ছি। ফুটবল ক্রিকেট আমাদের আবেগের নাম। তারপর হলো আম্পায়ার দশ সেকেন্ড পর বাঁশির কল দিল, এই সিন্ডিকেট ভাঙ্গার কি কোনো উপায় নাই? তারপর হলো অবশেষে হংকংয়ের কাছে চার তিন গোলের হেরে গেল বাংলাদেশ, যেখানে নিরানব্বই পার্সেন্টই বাংলাদেশ জয়ের সম্ভাবনা ছিল। এমনকি তারা লাস্ট পাঁচ মিনিট যে আগ্রহ ছিল, আরও তারা ত্রিশ মিনিট খেলতে পারত। তবে অবশেষে বাংলাদেশের কি কিছু ভুল নাই? আমি বলি বাংলাদেশের ম্যাচে অনেক ভুল ছিল, কোচদের ও অবহেলা ছিল। হংকং এর চারটি গোলই বাংলাদেশের ডিফেন্স এবং গোলকিপারের ভুলে গোল হয়েছে। বাংলাদেশ গো কোনো গোলেই তেমন কোনো আক্রমণ ছিল না, এমনকি শেষ গোলটা আমরা হজম করতে পারতেছি না, একে পুরাপুরি আপনার গোলকিপারের ব্যর্থতা। বাংলাদেশ খেলা পরিচালনায় অনেক ভুল আছে, যার কারণে হারতে হয়েছে। বাংলাদেশের মাঝ মাঠের খেলা আক্রমণও ভালো হয়েছে। দেখলাম হামজাকে একবার ডিফেন্স ডিফেন্স যায়, আর একবার সারা মাঠ দৌড়ে খেলে, আবার গোল দেওয়ার অপরন্ত চেষ্টা করে। ভাই, লিওনেল মেসিও তো একা এত গোল দিতে পারে নাই। মানে আরও কিছু লাই কথা আছে, সেগুলো আমরা স্ক্রিপ্ট রেডি করে রাখছি, মিলায় দেখবেন। সঠিক লাইন আপের অভাবে আমরা গতকালকের ম্যাচটা হারছি, না হয় এমন ম্যাচ হারার কোনো কথাই না। শমি, জামাল ভুঁইয়া প্রথম লাইন আপের নামলেই আমরা ম্যাচটা জিততে পারতাম, আমরা আরও বেশি গোল দিতে পারতাম। ক্রিকেটের মতো ফুটবল ও সিন্ডিকেটের কবলে আসলে কিছু বলার নাই। আরেকটা কথা যদি না বললে না হয়, যেমন আম্পায়ারের দুই বলে আমাদের জালে দুই গোল দিয়েছে। যেমন আম্পায়ার বাংলাদেশ যখন গোল দিয়েছে তখন কিন্তু টাইম শেষ, তখন আম্পায়ার ইচ্ছে করে বাঁশি কল করতে পারতো। তখন যদি আবার বিরতি হতো তিরিশ মিনিট টাইম দিত। বাংলাদেশের সমিত, জামাল, হামজা এবং মুরসালিনরা কিন্তু ক্লান্ত হয়েছিল না, তারা তিরিশ মিনিট খেলতে পারতো, তাহলে বাংলাদেশ নিশ্চিত জিততো। তো বাংলাদেশ যদি তিরিশ মিনিট আরও আরও তিন ঘন্টাও খেলতো, আরও বাংলাদেশের জালে গোল হতো। কারণ এই যে কোচ, উনি আটান্ন মিনিট পরে তারকাদেরকে খেলানো হয়েছে, মানলাম হয়তো বা ক্লান্ত হয়ে যাবে, আগে খেলানো হয় নাই। এই যে গোলকিপার জিকো, তাকে তোলানো হচ্ছে না, এটা কিসের সিন্ডিকেট? আসলেই এই সিন্ডিকেটের কবলে পড়লে আমরা যে দশ সেকেন্ড পাঁচ সেকেন্ডের ব্যবধানেই আমরা হেরে যাব। আর আমরা আবেগে চোরাচুরি নিয়ে অনেকে অনেক কথা বলবো, কিন্তু আসলে এই সিন্ডিকেট ভাঙতে পারবো না। যারা দায়িত্বে আছেন তারা যদি এই সিন্ডিকেট ভাঙার চেষ্টা না করেন, গোলকিপার জিকুর আনা দরকার, এটা নাইনটি নাইন পার্সেন্ট। আপনাদের মতামত জানাবেন। আর কী কী ভুল আছে আরও ভুল ধরিয়ে দিবেন যে বাংলাদেশের খেলার মধ্যে কী কী ভুল ছিল। কোনো আক্রমণ ছাড়া যদি গোল হয়ে যায় তাহলে ভালো কিছু আশা করা যায় না। মার্চ মাঝ মাঠে ভালো খেলবে, স্ট্রাইক রেটে ভালো খেলবে, কিন্তু টার্গেটের শট দিতে না পারলে নো ওকে। ডিফেন্স, গোলকিপার আরও সতর্ক হতে হবে, নয়তো সম্ভব না।